আমাদের বহু প্রতীক্ষিত একটি প্রশ্ন হচ্ছে, স্যার ম্যাথে ক্যালকুলেশন স্পিড কিভাবে বাড়াবো? তো আজকে এই shorts মাধ্যমে আমি তিনটে রুলসের কথা বলবো। এই তিনটে রুলস তোমরা যদি পরপর 7 দিন ফলো করো তাহলে তোমার ম্যাথের যে ক্যালকুলেশন সেটা রকেটের মতো বেড়ে যাবে। কি সেই তিনটে রুলস? প্রথম হচ্ছে ক্যালকুলেটার ইউজ। তুমি যখন মক টেস্ট দেবে বা ম্যাথ যখন প্র্যাকটিস করবে তখন ক্যালকুলেটার ইউজ করা ছেড়ে দাও। নেক্সট হচ্ছে বেসিক কিছু জায়গা রয়েছে, যেমন ডিভিজিবিলিটি রুলস 1 থেকে 11, স্কোয়ার হচ্ছে 1 থেকে 32, কিউব রয়েছে 1 থেকে 15, টেবিল মানে নামতা হচ্ছে 1 থেকে 20, আর ফ্র্যাকশন টু পার্সেন্টেজ এর যে টেবিল রয়েছে এই পুরো চার্টটা মুখস্থ করে ফেলো এবং পরপর 7 দিন না দেখে লেখো। ক্লিয়ার? নেক্সট হচ্ছে প্র্যাকটিস। প্রত্যেক দিন 10 থেকে 15 মিনিট তুমি প্র্যাকটিস করো। যদি খাতায় প্র্যাকটিস করো তাহলে তুমি র্যান্ডাম নাম্বার লেখো, সেখান থেকে যোগ বিয়োগ ভাগ গুণ এগুলো করো। আর তুমি চাইলে ম্যাথ ট্রিক নামে একটা অ্যাপ্লিকেশন তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে সেখান থেকেও তুমি প্র্যাকটিস করতে পারো। ক্লিয়ার? এক সপ্তাহ প্র্যাকটিস করো, আমি এটুকু এনশিওর করছি আর কি, এক সপ্তাহ পর তোমার যে ম্যাথের ক্যালকুলেশন স্পিড যথেষ্ট ভালো হয়ে যাবে।